পটুয়াখালীতে নিজ উপজেলা গণ।
সভাপতি নুরুল হক নূরকে অবরুদ্ধ করে রাখার অভিযোগ উঠেছে বিএনপির কেন্দ্রীয় নেতা হাসান মামুনের।
বলে অভিযোগ উঠেছে। নূর দাবি করেন, সড়কে গাছ ফেলে রড, রামদা ও গুলতি নিয়ে হামলার চেষ্টা চালায় সদস্য হাসান মামুনের অনুসারীরা।
জানেও মরে যেতে পারতেন কালকে যে তিনি তার নেতা কর্মী নিয়ে এক বাড়িতে
পটুয়াখালী যান, গলাচিপা যাইয়েন না।
নিয়ে একটা ফুল ডোজ দিতেই হয়। আমি কইছিলাম হুতায় দিব।
কথায় আছে, জলে বাস করে কুমিরের সাথে কখনোই লড়াই করতে হয় না। সোশ্যাল মিডিয়াতে রাজনীতিবিদদের কখনোই সাংবাদিকদের সাথে তর্ক বিতর্ক করা উচিত না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। আমাদের পিনাকি ভট্টাচার্য দাদা সাংবাদিক এবং ইলিয়াস হোসাইন ভাই, ইনাদেরকে বাংলাদেশের অধিকাংশ লোক চেনেন, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি আছেন তারা সবাই চেনেন, কারণ তারা একজন এমনই কিছু জনপ্রিয় লোক, বলা চলে তারা বাংলাদেশের একজন ডায়মন্ড। প্রিয় দর্শক, শুধু সাংবাদিকতার পাশাপাশি তারা অনেক দূর এগিয়ে আছে, বিভিন্ন মত বিনিময়, বিভিন্ন ধরনের তাদের এমন এমন কিছু প্রশিক্ষণ আছে যে আপনি বাংলাদেশে বসে যেটা না পারবেন তারা ওই দেশে বসে এগুলো করে দেখাচ্ছে। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে তারা সোশ্যাল মিডিয়াতে যোদ্ধা করে আসতেছে, বলা চলে তারাও একজন যোদ্ধা। আর সেই তাদেরকে, সেই পিনাকি ভট্টাচার্য দাদাকে, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে এক প্রকারের বিপিনুর ভাই হয়তোবা কি কিছু কথা বলেছে, আপনারা বিভিন্ন গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে শুনেছেন। আজকের এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন বিপিনুর ভাই কি বলেছিল এবং তার পরিপ্রেক্ষিতে সেই পিনাকি ভট্টাচার্য দাদা তিনি উত্তরে কি দিয়েছে। এবং সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি কিন্তু তাকে বিকাশ নূর বলে আখ্যায়িত করেছে। কেন এই কথাগুলো এখন এত দিন পরে আসবে? শুধুমাত্র একটি ভিডিও ফুটেজের কারণে। কারণ বিগত সরকারের আমলে যখন এই বিপিনুর ভাই বিভিন্ন কনফারেন্স করত, বিভিন্ন প্রোগ্রামে যেত, তখন কিন্তু আমলিগের অনুসারীরা এবং আমলিগের পক্ষ হয়ে সাবেক প্রধানমন্ত্রীর আমলে যে সমস্ত টকশোগুলো হয়েছে, তর্ক বিতর্কতে বিভিন্ন জায়গায় এই বিপিনুর ভাই ছিল। তখন একটি প্রোগ্রামে তিনি বলে ফেলেছে, আমি সাংবাদিকতার পাশাপাশি আমি রাজনীতি করছি ছাত্রলীগ হয়ে। প্রিয় দর্শক, এই কথাগুলোর জন্য হয়তো পিনাকি ভট্টাচার্য দাদা এবং সাংবাদিক ইলিয়াস হোসাইন এবং অন্যান্য বিভিন্ন কিছু গণমাধ্যমে তাকে নিয়ে আলোচনা সমালোচনা করতেছে। দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটি দেখার জন্য যারা আজকে ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন।
না। এবং এটা অবশ্যই এখন রাজনৈতিকভাবে জরুরি হয়ে গেছে। কেন জরুরি হয়েছে সেটা পরে আরো বিস্তারিত কম। আমার এতদিনের হালকা সমালোচনা অনেকটা প্যারাসিটামলের মতো ছিল, ভাবছিলাম যে এতে নূরের পাগলামি ছেড়ে যাবে, যাই হোক লাইনে চলে আসবে, যাই হোক ফলে এটারে জয় বাংলা করতেই হবে। তাই এখন আমার কড়া অ্যান্টিবায়োটিক ছাড়া এই পাগলামির অসুখ সারানোর কোনো প্রমাণ ছাড়া কথা কই। এখন কথা হইলো, আমার শত্রু তো আর এটা বলে না যে আমি তথ্য প্রমাণ ছাড়া কথা কই, সেই সব তথ্য প্রমাণকে তারা মানে না, তাই কয় আমি গুজব ছড়াই। একই কথা নুরার দলের লোকের মুখে। আমার প্রমাণকে এরা সত্য বলে মনে করে না, তাই মিথ্যাটাই ওদের কাছে সত্য, সেটা অন্য কথা। কিন্তু আমি তথ্য প্রমাণ ছাড়া কথা কই, এটা কিন্তু আমার শত্রুও কইতে পারবে না, কয়ও না। আমার প্রত্যেকটা ভিডিওতে এত লিঙ্ক আর রেফারেন্স শো করার জন্য অনেক দর্শক বিরক্ত হন, কয় দাদা আপনার কথার মধ্যে এত রেফারেন্স দেওয়ার তো দরকার নাই, আর এগুলো সত্য কথা সেটা তো আমরা বুঝতেই পারি, বরং কথার মধ্যে রেফারেন্স ঝিলিক মারলে মনোযোগে বিঘ্ন ঘটায়, কথা সত্য। নূরের সম্পর্কে প্রথম আলোতে একটা রিপোর্ট হয়েছিল, হ্যাঁ, নূরের পরিবার কেমন আমরা জানি যে খুবই দরিদ্র পরিবার থেকে আসছে, সেটা কোনো সমস্যা নাই, সেটা বরং ভালো। আমরা মনে করছিলাম যে এই ছেলেটা একটা সাধারণ পরিবার থেকে উঠে আসছে, মানুষজনের দুঃখ কষ্ট বুঝবে, এবং আমাদের সকলের সহানুভূতি ছিল। তার মধ্যে যে সরলতা, তার মধ্যে যে মাটির কাছ থেকে উঠে আসার যে গন্ধ, সেটা ছিল জন্য আমরা সবাই তারে পছন্দ করতাম। কিন্তু এইটারে সে
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।